জীবন অর্থ হচ্ছে একটি যাত্রা, যে যাত্রার পথে আপনার সাথে হাজার মানুষের দেখা হবে, দেখা হবে আপনার সাথে বন্ধুত্ব হবে, আবার তো চোখের পলকে ভেঙে যাবে। জীবনে এই সব সময় সবটুকু পথ সুন্দরভাবে কাটাবেন তা কিন্তু নয়, কারণ আপনি খারাপ যেমন জীবনের পথে অতিবাহিত হওয়া কঠিন সময় আপনার সম্পূর্ণতা না এলে আপনি ভিতর থেকে কতটা আত্মবিশ্বাস তার নিজের প্রতি অবস্থান রাখতে পারবেন তো বুঝে উঠতে পারবেন না। কঠিন সময় কখনো আসবে তো যেমন কেউ জানে না। তুমি সেই সময় কি করতে হবে তা নিয়ে অনেক কিছু কিছু ভাবেন। কেউ ভাবে এই সময় আর শেষ হবার না। নিজেদের প্রতি নিজেদের এই কমন আত্মবিশ্বাস আপনার জেতা বাজিটার মাঝে মাঝে হারিয়ে দেয়। তাই জীবনে এই হওয়া ধারণা মাঝে যখনখানি কঠিন সময় আসবে তখন নিজেদের প্রতি আর বিশ্বাস হয়ে উঠবেন আর বলুন যে খারাপ সময় যেন হচ্ছে তোমার ভালো সব সময় একটি হওয়া উচিত। আপনার এই কঠিন সময় চলার মূল্য যন্ত্রণা। এই ছোট্ট একটি কথা আপনার নানাভাবে কঠিন সময় টিকিয়ে রাখা সাহায্য করবে। পরিবর্তন ভয় পাবেন না, তাকে আপনার জীবনে আসতে দিন। কারণ এই পরিবর্তনে কেবল আপনার এই কঠিন সময় থেকে উদ্ধার করতে পারবেন। সময় পরিবর্তন কেবল বাহ্যিকতা পরিবর্তন আনে না, পাশাপাশি আনে মনের চিন্তা শক্তিকে আর দৃষ্টিভঙ্গিকে।
যা আপনার জীবন কঠিন সময় ভালো কিছু তৈরি করবেন। আপনি আপনার জীবন কঠিন সময় পার করার জন্য যা যা করেছেন তা আপনার জীবনে সম্পূর্ণ ধারণা দিচ্ছে, যেমন কারণ মানসিকতা দৃষ্টি করেছিলেন। জীবন বাজি সময় আমরা ভাবি আসবে কি একটি আপনার প্রাপ্তি ছিল, আমি কি আসব এর জন্য উপযুক্ত ছিলাম, আমার ভাগ্য কি এতই খারাপ? আসলে জীবন এই সব প্রশ্ন একটি অংশ। আপনারা শারীরিক কোনো অঙ্গ ছাড়া যেমন চলতে পারেন না, তেমন এই প্রশ্নগুলো ছাড়া আপনি বুঝবেন না আসলে জীবন অর্থ কী। তাই সময় দাবি আশা বাজি সময়কে সুন্দরভাবে গ্রহণ করুন। তাকে পর করার সময় আপনার মাধ্যমিক করা কাজে থেকে শিক্ষা দেয়। জীবন কোনো সমস্যা হলে আপনি প্রাথমিক যা করবেন তা হচ্ছে তার থেকে নিজেকে টেকিয়ে তুলনা, একা একা অনবরত চেষ্টা করবেন যান, একটি না করে সমস্যা কেন সৃষ্টি হয়েছে তা লক্ষ্য করুন, তার সমাধান জন্য সাহায্য চান। অন্যদের থেকে পাওয়া ছোট্ট একটি সাহায্য আপনাকে মনে মনে একটা ভাবতে সাহায্য করবে যে আপনি একা নন, আপনার আশেপাশে আপনার সমাজ আর আপনার পছন্দ করবে এমন মানুষ আছে। একটি আপনার আত্মবিশ্বাস বাড়াতে দারুণ কাজ করবে। জীবনে এই যাত্রাপথে আপনার ক্ষমা করা এবং ক্ষমা চাওয়া দুটি জিনিস শেখাতে হবে, যা সাহায্য আপনার কঠিন সময় পর করতে পারবে। কিছু সময় আমাদের সাথে খারাপ কিছু ঘটবে, যাকে দ্বারা ঘটে তাকে নানাভাবে দোষ দিতে থাকে আর কষ্ট পায়, কিন্তু আপনি যদি খেয়াল করে তবে দেখবেন তাতে আপনার ভালো লুকিয়ে আছে। তাই ক্ষমা করুন তাকে, মানুষটি আপনার কষ্ট দিচ্ছে। তাহলে নিজেদের নিজেদের মাঝে কেমন।